এগুলোর নাম হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া। এই ফিসেন্টটার নাম হচ্ছে আপনার সিলভার ফিসেন্ট। এটা আমাদের বাংলাদেশের কোনো পাখি না, এটা এটাকে সম্ভবত গোল্ড ফিসেন্ট বলে সম্ভবত মনে হয়। এই হচ্ছে একটা ফিসেন্ট আর এর ফিমেল হচ্ছে তিনটা। একবার সাদা হাঁসের ছোট্ট একটা বাগান, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। পিকক, পিকক, এই যে এই দুইটাই মনে হয় সম্ভবত ফিমেল না। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন এখানে একটা পাখির কলোনি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের শখের খামার একটা প্রজেক্টের মানিক ভাই, মানিক ভাইয়ের পাখি এগুলা। তো এইখানে যেই টিয়া পাখিগুলো দেখতেছেন এগুলোর নাম হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া। এইখানে আপনার ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে যে আমরা যেটাকে খাকি কালার বলি, ছাই কালার আর কি, এই কালারের আছে। তো এই যে এটা মনে হয় সম্ভবত বাচ্চা টিয়া না রানিং টিয়া মনে হয়। তারপরে যে হোয়াইটটা, এটাও খেতে আসছে এখানে। ওদের খাবার দিছে আপনার সূর্যমুখী ফুলের বীজ, কুসুম বীজ, ধান, চীনা, এগুলো খাচ্ছে ওরা। তারপর এই যে এইখানে যে যে হলুদ কালার যে রিংনেক টিয়াগুলো না, এগুলো মাশাআল্লাহ একবার দেখার মতো। আর ওই দেখেন ভিতরে আরো অনেকগুলো টিয়া বসে রয়েছে, দেখে খুব সুন্দর লাগলো। আর কলোনিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এই যে মানিক ভাই এখানে রশি টাঙায় দিচ্ছে, রশির মধ্যে বৈশা বৈশা টাকাটাই করতেছে দেখেন। তারপর এই যে এইখানে হইতেছে আমাদের মানিক ভাইয়ের এই যে সেব্রাইট সম্ভবত এই মুরগির নাম। এই যে দুইটা ফিমেল, একটা ফিমেল, একটা ফিমেল আর একটা মেল, মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর। তারপর এই যে এই পাশে সিলভার কালার, এই ফিসেন্টটার নাম হচ্ছে আপনার সিলভার ফিসেন্ট। এটা আমাদের বাংলাদেশের কোনো পাখি না, এটা বাহিরের পাখি আর কি। এই যে ফিসেন্ট, এই ফিসেন্টার মেল হইতেছে আপনার ওই যে দেখেন মাটি কালার একটা ফিমেল, এই যে মানে প্রথমে যে ফিমেলটা এটা, তারপরে এই যে একটা পুরুষ ফিসেন্ট খাচ্ছে, এটাকে সম্ভবত গোল্ড ফিসেন্ট বলে সম্ভবত মনে হয়। এই হচ্ছে একটা ফিসেন্ট আর এর ফিমেল হচ্ছে তিনটা, একটা ও একটা আর ওই যে পিছনে একটা। এই ফিসেন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে যে মানিক ভাইয়ের এখানে বেশ কিছু ঘুঘু পাখি আছে, এই যে এইখানে মালসা টাঙিয়ে দিয়েছে, এই যে এইখানে ঘুঘু পাখিগুলো রিং করতেছে। মানিক ভাইয়ের পাখি কলোনির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে রিংনেক টিয়া পাখির যে কলোনিটা, এই এই কলোনিটা এই কলোনিটা একটা দেখার মতো কলোনি। দেখেন আমি যদি দূর থেকে আপনাদের দেখাই, সব হইতেছে বিভিন্ন কালারের টিয়া পাখি, এটাকে বলে ইন্ডিয়ান রিংনেক টিয়া আর কি। এই দেখেন এই যে এই যে হলুদ একটা নেমে আসছে খাবার খাবার খাওয়ার জন্য। এই যে আর মানিক ভাইয়ের যে সিস্টেমটা খাবার দেওয়ার, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এটা আপনার এই যে বিদেশে আমি দেখছি এই সিস্টেমটা, মানে এই লকটা খুলে টান দিলে বের হয়ে যায়, তারপর বাটিতে খাবার পানি দেয়, আবার এই লক লকটা করে দেয়। এই যে ডাকতেছে, যে পাখিগুলো ডাকতেছে না, এগুলো হচ্ছে পুরুষ পাখি। আর এদের যে ফিমেলগুলা, এগুলো সম্ভবত মনে হয় ডিম নিয়ে ঘরের মধ্যে বসে রয়েছে। এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ঘর দেওয়া আছে। তার মানে এখানে বারো জোড়া পাখি থাকে এখানে।
একটা সাদা চীনা হাঁস বাহিরে এই যে ঘোরাফেরা করতেছে। তারপর ওই যে ওইখানে আরো মানিক ভাইয়ের সাদা রাজা হাঁস, মানিক ভাইয়ের সাদা হাঁসের ছোট্ট একটা বাগান, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এইখানে হইতেছে মানিক ভাইয়ের আপনার লাভবার্ড পাখি, এই যে সেট আপ লাভবার্ড পাখিগুলো দেখেন, এই যে ওরা সবাই এখানে খাবার খাচ্ছে। এগুলোকে সম্ভবত মানে অ্যাপোলো মানে কি জানি একটা কালার বলে, আমার আসলে নামটা মনে নাই, মানিক ভাইকে জিজ্ঞেস করতে হবে নামটা। এই যে এইখানেও যে কলোনিটা করছে মাশাআল্লাহ, কলোনিটা দেখার মতো একটা কলোনি, খুবই সুন্দর কলোনিটা দেখেন। তো মানিক ভাই যে পর্দা সিস্টেম করছে, তো রাতের বেলা পর্দা দিয়ে দেয়। আর এই যে মানিক ভাই যে বড়াই গেছে, বড়াই আসছে, এই দেখেন, সম্ভবত মিষ্টি বড়ি হইতে পারে, চুকা বড়ি হইতে পারে। তারপর এই যে আরেকটা কালার আর লাভ বার্ড, এই যে এই যে দেখেন মুস্তি করতেছে, এই যে মাশাআল্লাহ, এই পাখিগুলো দেখার মতো পাখি। এই যে তারপর মানিক ভাই যে এত বড় খাঁচার মধ্যে শুধু দুইটা পাখি বলে, এটাকে জানি না আমি কি পাখি বলে এটাকে, একটা টিয়া পাখির মধ্যে কিন্তু কালারটা ভিন্ন। তারপরে এই যে মানিক ভাইয়ের সান কোনো পাখি, এই যে এটা তো ভিতরে ছাড়াই আছে। তারপর এই যে মানিক ভাইয়ের পাখির একটা সেট আপ, এটাতে নাই গেলাম কারণ এটার মধ্যে অনেক পাখি আছে এটার মধ্যে। আর যে ময়ূরগুলা, যেটা ময়ূরগুলা ছাড়া আছে এখানে, যে পিকক, পিকক, এই যে এই দুইটাই মনে হয় সম্ভবত ফিমেল নাকি মেল, আমি আসলে ময়ূর ফিমেল এবং মেল বলতে পারি না। আসো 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 আসো, এই যে আমাকে দেখে ভয় পাইছে, যে উপরে চলে গেছে ওরা। এই যে তারপরে এই যে আরেকটা। তখন আপনাদের আমি মানিক ভাইয়ের শখের এগ্রো প্রজেক্টের আপনার যে পাখিগুলা, তারপরে যে ময়ূরগুলো সব কিছু দেখালাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।